হ্যালো বন্ধুরা, ইদানিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিকটক, ইউটিউব রিলস এবং ফেসবুক রিলসে এই ধরনের ভিডিওগুলা অত্যাধিক ভাইরাল। তো আজকে আমরা দেখব কেমন করে এই ধরনের ভিডিও বানাতে হয়। তো সরাসরি আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হলো পিক্স আর্ট। তো আপনারা ইউটিউবে থেকে পিক্স আর্ট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি পিক্স আর্ট। তো আপনারা ওপেন করে নেবেন। তো আমরা ওপেনে চলে যাওয়ার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। তো আমরা ব্যাকগ্রাউন্ড একটি সিলেক্ট করে নিয়ে আমরা আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। এখানে ক্রপ করব, ক্রপ করে এখানে দেবো 3:2 দিব, 2 দিয়ে ডান করে দেবো। তো আপনারা এখন ফটোতে ইমেজে অ্যাড ইমেজে যে আপনার যে দুইটা ছবি দিয়ে এই ধরনের ভিডিও বানাতে চান, তো সেই দুইটা ছবি সিলেক্ট করে দেবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি সেই দুইটা ছবি। তো আপনারা কিন্তু আগে থেকেই যে দুইটা ছবি সেটা গ্যালারিতে ডাউনলোড করে রেখে দেবেন বা ই করে দেবেন। তো এগুলো দেওয়ার পরে আপনারা অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পরে এটা পাশাপাশি বসিয়ে দিবেন। তো আপনারা ছবিটার মাঝখানে অতিরিক্ত গ্যাপ রাখবেন না, গ্যাপ রাখলে ভিডিওটা ভালো হবে না। যত ক্লোজ করার চেষ্টা করবেন ততই ভালো। তো আমি এটি সেভ করে নিচ্ছি। সেভ করে নিয়ে এখন আমাদের একটি ওয়েবসাইটে যেতে হবে। ওই ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা লিখব পিক্সভার্স এআই। পিক্সভার্স এআই এসে পড়েছে। এসে পড়ার পরে এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনারা অ্যাকাউন্ট খুলতে বললে আপনারা যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফটো আইকন, এখানে ফটো আপনারা আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়া শেষ আমাদের এখান থেকে আপনারা এই আইকনটি দেখতে পাচ্ছেন। তো 5 সেকেন্ড করে নিলাম, এই আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু ভিডিওটি ক্রিয়েটিং বা তৈরি করা মানে প্রসেসিংটা চলবে। চলার পরে এখানে আপনারা লিখবেন আপনারা টু ক্লোজিং হাগ। তো আপনারা এখানে কিসের ভিডিও দিতে চান, তো কি লিখলেই হবে। তারপর এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পারবেন অটোমেটিকলি আপনাদের ভিডিওটি এখানে নিচে এসে পড়েছে। তো আসার পরে এখান থেকে আপনারা ভিতরে ঢুকলেই কিন্তু ডাউনলোড অপশন আছে, তো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটু লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন।